আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমি নতুন করে মোবাইল দোকান দিছি আঙ্গারের নতুন বা শালমারা নতুন বাজার। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আইবেন। এই দোকান যদি এনার ইনস্টলমেন্টে লাগে মোবাইল, ইনস্টলমেন্টে নেওয়ার হবেন, ক্যাশও নেওয়ার হবেন। এটা
হ্যাঁ, এটা না, হ্যাঁ, তারা বাড্ডা, হ্যাঁ এটা, হ্যাঁ দেখি এটা কত দাম, কত এটা?
এটা এটা দেখুন, এটার দাম আছে এনার 33,000 টাকা।
ইনস্টলমেন্ট নিলে কত পড়বো?
ইনস্টলমেন্ট এটা বুঝুন লাগবো।
আর যদি ক্যাশ হয়?
এটা যদি এনে ক্যাশ নেন তাই এনার 28,000 টাকা পড়বো।
আচ্ছা, আর ব্ল্যাক মডেল কি আছে?
ব্ল্যাক মডেল আছে, এনের কোনটা পছন্দ জানি।
এই মডেলটা দিন, এই মডেলটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা লইন, দেখতে তো ভালো লাগছে।
এই মডেলটা
এটা কত পড়বো ইনস্টলমেন্টে?
এটা এনের 24,000 টাকা পড়বো। ইনস্টলমেন্ট নেবেন,
ইনস্টলমেন্ট ক্যাশ লইতাম না, ক্যাশে পয়সা অসুবিধা আছে, ইনস্টলমেন্ট নিলাম
হ্যাঁ ইনস্টলমেন্ট নিলে এটা দাম এনের 26,000 টাকা করে দেবো। 27,000, 27,000 এ আছে,
26,000। অন কত দিন লাগবো? দিন লাগবো কত আমার বর্তমান? অন কত দিয়ে লোন
27,000 টাকা পড়বো ইনস্টলমেন্টের জন্য।
মানে ক্যাশ কত দিন লাগবো প্রথম ইনস্টলমেন্ট নেবার গেলে?
ক্যাশ এনে 5,000 দেওয়ার ফাইন, 10,000 দেওয়ার ফাইন, এটা আইনের খুশি।
আচ্ছা, তো ই করুন, 5,000 টাকা দেয় ভালো হবে না এটা?
ভালো।
5,000 টাকা দিয়ে এটা আমার ইনস্টলমেন্ট বানিয়ে দিন।
আচ্ছা, র্যামটা আছে,
র্যামটা কি আছে কোন র্যামটা তো বুঝি না, না বুঝে দিলাম দোকানি মানুষ।
এটা হচ্ছে 5G mobile, 8 GB RAM, বুঝছেন?
হ্যাঁ
এটা 8 GB RAM, 5G mobile.
করে না সেটা তুলুন, তুলুন, সেটা
বা করতেছি আমি।
তাহলে মোবাইলটা করুন, এনে দিব।
এই যে মোবাইলটা খুলতেছি, দেখ গেলেন মোবাইল, মোবাইল চার্জারও আছে লগে, মোবাইলও খুব সুন্দর মোবাইল, কভারও থাকে এটা এই মোবাইল।
কভারও দিয়ে আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা দেউন, এনে দেউন বস্তুটা
চার্জ কম দিই, কমই তাই নাকি?
চার্জ কমই থাকে, এটা চার্জ বাদে দেউন লাগে,
ও
আর দেখ মালিক দেখ।
চার্জার আছে। ইনশাল্লাহ আইনারা সবে আইবাইন, আইন যায় ইনশাল্লাহ যে ভাই আইনারা নেবার চান, ইনস্টলমেন্টে নেবার চান, ক্যাশ নেবার চান, তো ইনশাল্লাহ আশা করি পাইবেন। তো দোয়া করবেন খাস করে।